আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আপনাদের সামনে হাতের লেখা সুন্দর করার কৌশল নিয়ে আলোচনা করব। যে কৌশলগুলো অবলম্বন করলে আপনার হাতের লেখা সুন্দর হবে। আর প্রতিটা মানুষই চায় তার হাতের লেখা সুন্দর হোক। যেমনভাবে প্রতিটা অভিভাবক চায় তার বাচ্চাদের হাতের লেখা, সন্তানের হাতের লেখা সুন্দর হোক, ঠিক তেমনিভাবে আমরা যারা শিক্ষক আছি, প্রতিটা শিক্ষক চায় তার ছাত্রছাত্রীর হাতের লেখা সুন্দর হোক। আর সেই হাতের লেখা সুন্দর করার কয়েকটি কৌশল আছে, দেখা যাক সেই কৌশলগুলো আমরা বোর্ডে দেখাবো। চোখ দিয়ে সকলে বোর্ডের দিকে খেয়াল রাখেন। যেভাবে আমরা লিখব, বাংলা 50টি বর্ণ আছে, সেই 50টি বর্ণ যদি কেউ সুন্দর করে লিখতে পারে তাহলে তার হাতের লেখা সুন্দর হয়ে যাবে। আর সেই 50টি বর্ণকে লিখার সুবিধার্থে 11 ভাগে ভাগ করা হয়েছে। এক নম্বর হচ্ছে 60টি বর্ণ, যেরকম ভাবে দেখেন ব, ব বিন্দু র, ক, ধ, ঘ, ঝ, রি, এই 60টি বর্ণ কিন্তু ব থেকেই হয়েছে। সুতরাং আমরা যদি ব বর্ণ লেখাটি যদি সুন্দর করতে পারি তাহলে আমাদের হাতের লেখা সুন্দর হয়ে যাবে। সকলে বোর্ডের দিকে খেয়াল রাখেন, আমরা ব দিয়ে 60টি বর্ণ বানাবো। প্রথমে আমরা 60টি বর্ণ লিখব। ব, 1 2 3 4 5 6 7, এখানে 60টি বর্ণ আছে। ব, ব লেখার সময় খেয়াল রাখতে হবে আমরা কিন্তু তিনটা গড় নিলাম, তিনটা গড়ের মাঝখানে ভাঙ্গাগুলা ব বর্ণটি দিয়ে 60টি বর্ণ লিখব। সকলে আমরা খেয়াল করি, প্রথমে আছে ব, তারপরে এখানে একটা বিন্দু দিয়ে দিলাম, হয়ে গেল ব বিন্দু র। এবার আমরা ব থেকে ক লিখব। এইভাবে একটা একের মতো করে ডান পাশে ঘুরিয়ে এইভাবে বৃত্ত আকারে দিয়ে দিলাম, হয়ে গেল ক। এবার আমরা লিখব ধ। ধ লেখার সময় কাজটি করতে হবে, এই যে মাত্রাটা আছে সেই মাত্রাটা মুছে ফেললাম। এখন এইভাবে গোল করে এইভাবে ঘুরিয়ে দিয়ে দিলাম, হয়ে গেল ধ। এবার লিখবো আমরা ঘ। ঘ লেখার সময় খেয়াল রাখতে হবে এই মাত্রা থেকে এইভাবে ঘুরিয়ে দিলে হয়ে গেল ঘ। আর এই দিক থেকে একটু করে মুছে ফেললাম, হয়ে গেল ঘ। এবার লিখবো আমরা ঝ। ঝ লিখতে সময় এই মাত্রাটুকু এইভাবে মুছে দিলে হয়ে যাবে ঝ। জোর চিহ্নটা দিয়ে দিলাম, এখানে অর্ধমাত্রা দিয়ে দিলাম, হয়ে গেল ঝ। এবার রি লিখতে সময় মাত্রাটুকু মুছতে হবে, মাত্রাটুকু মুছে এটা একটু উপরে দিতে হবে, এই দিক থেকে একটু উপরে দিয়ে সোজা একটা টানতে দিয়ে গেলাম, এখানে একটা অর্ধমাত্রা দিয়ে দিলাম, আর এইখান থেকে ধরে উপরে উপর দিক থেকে এভাবে গোল করে দিয়ে দিলাম, হয়ে গেল রি।
এভাবে আমরা 7টি বর্ণ লিখব। খাতার মাঝে লিখতে সময় খেয়াল রাখতে হবে, আপনার পেন্সিলটা, আপনার কলমটা এইভাবে ধরলেন, ধরার পরে এক ঘরের ভিতরে লিখতে হবে, এই যে এইভাবে। অবশ্যই খাতার মাঝে লিখতে সময় ঘরগুলা খেয়াল রাখতে হবে, ভাঙ্গাটা খেয়াল রাখতে হবে, এই মাঝখানে দিতে হবে ভাঙ্গাটা। এইভাবে সম্পূর্ণ বর্ণ লিখবেন। এবার আমরা দেখাবো দ্বিতীয় ভাগের বর্ণ। এবার আমরা বাংলা 2 নং ভাগের বর্ণ শিখাবো, তো, স্বর অ, স্বর আ। খেয়াল রাখতে হবে, প্রথমে খেয়াল রাখবেন আমরা তো বর্ণটি দিয়ে তিনটি বর্ণ লেখা শিখাবো। খেয়াল করে দেখেন, তো, তো, তো। আমি তিনটা তো লিখলাম। এই তো বর্ণ দিয়ে আমরা তিনটি বর্ণ লিখব, অর্থাৎ 2 নম্বর ভাগের বর্ণ তো যদি সুন্দর হয়ে যায় তাহলে আপনার হাতের লেখা অটোমেটিকলি সুন্দর হয়ে যাবে। দেখেন এই যে ভাঙ্গাটা আছে, এই গোলটার নিচে এই যে এখানে ধরে একটু নিচের দিকে আসবে, তো বর্ণ থেকে নিচের দিকে আসলো, তারপর এইখান থেকে সোজা উপরে উঠিয়ে দিলাম, হয়ে গেল স্বর অ। এবার দেখেন এই তো থেকে আমরা স্বর আ লিখবো। এইখান থেকে নিচের দিকে দিলাম, এখান থেকে সোজা উপরে উঠিয়ে দিলাম, এখান থেকে আকারের চিহ্নটা দিয়ে সোজা এখান থেকে একটা টান দিলাম, হয়ে গেল স্বর আ। অর্থাৎ 2 নং ভাগের বর্ণ শিখা হলো তো, স্বর অ, স্বর আ। এবার আমরা 3 নং ভাগের বর্ণ দেখাবো, মূর্ধন্য ন, তালব্য স, ল, দন্ত ন, ম। এই পাঁচটি বর্ণর প্রথম বর্ণ হচ্ছে মূর্ধন্য ন। এই প্রথম বর্ণ মূর্ধন্য ন যদি সুন্দর হয়ে যায় তাহলে আপনার হাতের লেখা সুন্দর করা যাবে। এবার খেয়াল করেন, মূর্ধন্য ন লিখতে সময় এইভাবে গোল করে নামাইতে হবে। এইখান থেকে সোজা একটা টান দিয়ে দিলাম, হয়ে গেল মূর্ধন্য ন। এবং এই মূর্ধন্য ন থেকে আমরা তালব্য স লিখব, অর্থাৎ এইভাবে একটা টান দিব। এখন এইখান থেকে শুধু এইভাবে দিয়ে দিলেই হয়ে গেল তালব্য স। অর্থাৎ এই লেখাটাই আমরা আবার খেয়াল করে লেখেন, এইভাবে লিখবো, একের মতো করে দিয়ে দুইটা গোল এক সমান থাকতে হবে। এইখান থেকে আবার উপরে উঠাইলাম, হয়ে গেল তালব্য স। এবার লিখবো আমরা ল। ল লিখতে সময় এই যে মূর্ধন্য নর গোলটা ছিল সেই গোলটা আমরা দেব এই যে এইভাবে। এই গোলের সমান হওয়ার পরে আমরা নিচে নামিয়ে দিলাম, তারপর এইখান থেকে উপরে উঠাইলাম, এটা সমান থাকতে হবে, তারপর নিচে একটা মাত্রা দিয়ে দিলাম। এবার লিখবো আমরা দন্তন। দন্তন লিখতে সময় এভাবে একটা মাত্রা দিলাম, মাত্রার মাঝখানের অংশ থেকে এইভাবে একটা গোল করলাম, গোল করে এইভাবে একটা টান দিলাম, এইখান থেকে সোজা উপরে উঠিয়ে দিলাম, হয়ে গেল দন্তন। এবার লিখবো আমরা মো। মো লেখার সময় প্রথমে একের মতো করে এইভাবে দিব, তারপর এখান থেকে নিচে, নিচ থেকে সোজা উপরে উঠিয়ে দিলাম, হয়ে গেল ম। এবার 3 নং ভাগের বর্ণ মূর্ধন্য ন, তালব্য স, ল, দন্ত ন, ম। এবার আমরা বাংলা 4 নং ভাগের বর্ণ দেখাবো। বাংলা 4 নং ভাগের প্রথম বর্ণ হচ্ছে ড। এই ড বর্ণ লেখাটি যদি সুন্দর করা যায় তাহলে আমাদের বাকি 5টি বর্ণ হয়ে যাবে। খুব খেয়াল করে দেখেন, আমরা ড থেকে 4টি বর্ণ বানাবো, 5টি বর্ণ বানাবো। বোর্ডে খেয়াল করেন, প্রথমে ড আছে, তারপরে বিন্দু দিলাম, হয়ে গেল ড বিন্দু র। এবার লিখবো আমরা হ্রস্ব উ। হ্রস্ব উ লিখতে সময় এই যে ভাঙ্গাটা আছে, এই ভাঙ্গাটার উপরের অংশে এইভাবে করে দিতে হবে, এটা সমান আসলে উঠে দিলেই হয়ে গেল হ্রস্ব উ। এবার আমরা দীর্ঘ উ লিখবো। প্রথমে আমরা হ্রস্ব উ লিখলাম, হ্রস্ব উর পরে এইভাবে উপরে চিহ্নটা দিয়ে দিলাম, দীর্ঘ উর চিহ্নটা এইখান থেকে ধরতে হবে, এইখান থেকে ধরে একটু ফাঁকা করে দিলেই হয়ে গেল দীর্ঘ উ। এবার আমরা লিখবো বর্গীয় জ। বর্গীয় জ লেখার সময় আমরা এটা সোজা দিব না, এটা আমরা বাঁকা করে দিলাম। এই বাঁকার সমান হলো এইখান থেকে এইভাবে উঠিয়ে দিলাম, এইখান থেকে বর্গীয় জোর চিহ্নটা দিয়ে দিলাম, হয়ে গেল বর্গীয় জ। অর্থাৎ 4 নং ভাগের বর্ণ হচ্ছে ড, ড বিন্দু র, বর্গীয় হ্রস্ব উ, দীর্ঘ উ, বর্গীয় জ। এক সুন্দর হলেই বাকি 4টি বর্ণ অটোমেটিক হয়ে যাচ্ছে। এবার আমরা লিখব বাংলা 5 নং ভাগের বর্ণ। এই বর্ণগুলো একটা বর্ণ যদি সুন্দর হয়ে যায়, অর্থাৎ এ বর্ণটি যদি সুন্দর হয়ে যায়, বাকি 5টি বর্ণ আপনার অটোমেটিকলি হাতের লেখায় সুন্দর হয়ে যাবে। এবার খুব খেয়াল করে দেখেন, প্রথমে আমরা এ লিখলাম, এ, তারপরে আমরা আবারও এ লিখলাম, এইখান থেকে উড়ানিটা দিয়ে দিলেই হয়ে গেল ওই। এবার লিখবো আমরা আবারও একটা এ লিখবো, এ লেখার পরে এইখান থেকে ধরে উপরে উঠাইলাম, এভাবে গোল করে দিলাম, এখান থেকে আবার উপরে উঠে গোল করে দিলাম, হয়ে গেল ইয়। এবার আমরা ও লিখব, এটা এটা সমান হবে ও। আবারও লিখব ও। ও লেখার পরে ও এর এই চিহ্নটা এইভাবে দিতে হবে, এটা সমান থাকতে হবে ও। অর্থাৎ ৫ নং ভাগের বর্ণ হচ্ছে এ। এ বর্ণটা যদি সুন্দর হয়ে যায় বাকি চারটি বর্ণ অটোমেটিকলি সুন্দর হবে ইনশাআল্লাহ। এবার আমরা লিখব বাংলা ৬ নং ভাগের বর্ণ। ৬ নং ভাগের বর্ণ লিখতে সময় প্রথম বর্ণ হচ্ছে ঢ। এই ঢ বর্ণটি যদি সুন্দর হয়ে যায় তাহলে আপনার বাকি ৬টি বর্ণ অটোমেটিকলি সুন্দর হয়ে যাবে। খেয়াল করে দেখেন, প্রথমে আমরা লিখলাম ঢ, ঢ থেকে ঢ বিন্দু র, এই যে এখানে একটা বিন্দু দিয়ে দিলাম, হয়ে গেল ঢ বিন্দু র। এবার ঢ লিখবো আবারও, প্রথমে ঢ লিখলাম, উপরে এইভাবে উড়ানিটা দিয়ে দিলাম, হয়ে গেল ঢ বিন্দু ট, হয়ে গেল ট। এবার লিখবো আমরা ঢ থেকে দ, এইভাবে একটা টান দিলাম। এবার আমরা লিখবো বাংলা ৮ নং ভাগের বর্ণ। ৮ নং ভাগের বর্ণ হচ্ছে ৪টি। খেয়াল করে দেখবেন, এখান থেকে টান দিয়ে গোল করলাম, এই গোলের নিচে যখন আসবে তখন এখান থেকে টান দিয়ে নিচে নামিয়ে দিলাম, হয়ে গেল হ। এবার হ থেকে আমরা রস্বই লিখব। খেয়াল করেন, রস্বই লেখার সময় প্রথমে এভাবে গোল দিলাম, হ বর্ণটি লিখতে হবে। হ বর্ণটি লেখার পরে এইভাবে একটা উড়নি দিয়ে দিলেই হয়ে গেল রস্বই। এবার রস্বই থেকে আমরা দীর্ঘই বর্ণটি লিখব। প্রথমে একটা গোল দিলাম, এখান থেকে সোজা উপরে উঠিয়ে নিলাম, এখান থেকে টান দিলে হয়ে গেল দীর্ঘই। এবার লিখবো আমরা হ থেকে থ। তাহলে খেয়াল রাখতে হবে আমাদের হ বর্ণটি যদি সুন্দর হয় তাহলে আমাদের বাকি চারটি বর্ণ সুন্দর হয়ে যাবে, হ, হ্রস্ব ই, দীর্ঘ ই, থ। ৮ নং ভাগ পর্যন্ত দেখানো হয়েছে, বাকি রইল ৩টি ভাগ। এই ৩টি ভাগ ইনশাল্লাহ পরের পর্বে দেখানো হবে। আর লেখা হয় তাহলে একে অবশ্যই লাইক করে দিবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।